আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো ক্লাস 10 ছায়া জীবনবিজ্ঞান ও পরিবেশ Suvronil Chakraborty, তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ এর অনুশীলনী প্রশ্ন উত্তর। তো আজকের ভিডিও শুরু হবে এই বিভাগ গ থেকে, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নের মান 2। এর আগের পার্টের ভিডিওগুলো পেতে হলে বা আগের চ্যাপ্টারের ভিডিওগুলো পেতে হলে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে চলে আসো, সেখানে তোমরা 4টি সাবজেক্টের প্লে লিস্টে লিঙ্ক পাবে, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল। লিঙ্কে ক্লিক করে অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো দেখো 1 নম্বরের প্রশ্ন কি বলেছে, মেন্ডেলের বংশগতি সংক্রান্ত প্রথম সূত্রটি লেখো। এটি আমরা পাঠ্য বইয়ের 76 পেজে দেখে নেব। দেখে নাও তোমরা। দেখো মেন্ডেলের প্রথম সূত্র বা পৃথকীকরণের সূত্র, সূত্রটি এখান থেকে শুরু করবে, এই অবধি তোমরা লিখবে, ঠিক আছে। নেক্সট দেখো 2 নম্বরের প্রশ্ন কি বলেছে দেখে নাও, মেন্ডেলের রচিত স্বাধীন বিন্যাস সূত্রটি লেখো। এটি আমরা 78 পেজে দেখে নেব। 78 পেজ, মেন্ডেলের দ্বিতীয় সূত্র বা স্বাধীন বিন্যাসের সূত্র, উত্তরটি দেখো এখান থেকে শুরু করবে আর এই অবধি লিখে দেবে। ওকে, নেক্সট দেখো 3 নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, থ্যালাসেমিয়ার কারণ কি। এটি আমরা 84 পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে থ্যালাসেমিয়া কারণ, তো এখান থেকে তোমরা শুরু করে উত্তরটি এই অবধি লিখে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো 4 নম্বরের প্রশ্ন দেখো, জিনোটাইপ বলতে কি বোঝো। এটি আমরা 73 পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে জিনোটাইপ, কি রয়েছে যে কোনো জীবের একটি চরিত্রের জিনগত গঠনকে অ্যালিল সমন্বয় দ্বারা প্রকাশ করলে তাকে জিনোটাইপ বলে। এত অবধি লিখবে, তার সঙ্গে একটা উদাহরণ তুমি দিতে পারো, অর্থাৎ উত্তরই তোমরা এখান থেকে শুরু করে এই অবধি কিন্তু লিখবে। নেক্সট দেখো এবার হচ্ছে আমাদের 5-এর প্রশ্ন কি বলেছে, সমসংকর ও বিষমসংকর জীবের অ্যালিলগত প্রভেদ কি। তো এটির উত্তর আমরা পেজ 71-এ দেখে নেব। দেখো এই হচ্ছে তোমাদের সমসংকর, এখান থেকে শুরু করে এই অবধি লিখবে কাকে বলে, আর বিষম সংকর এই যে উত্তরটি এখান থেকে শুরু করবে আর এই অবধি লিখে দেবে। তো এখানেও একটি উদাহরণ তুমি পড়তে পারো, এখানে একটা উদাহরণ কিন্তু পড়ে রাখতে পারো, ঠিক আছে। নেক্সট দেখো 6 নম্বরের প্রশ্ন, জিন ও অ্যালিলের প্রভেদ কোথায়, অর্থাৎ পার্থক্য লেখা তো লিখতে হবে। তো দেখো এটি তোমাদের পাঠ্য বইতে নেই, আমি খাতায় লিখে তোমরা দেখাচ্ছি, দেখে নাও, লিখে নাও। দেখো এই জিন আর অ্যালিল, 1 নম্বর কি লিখবে, একটি জিন হলো ডিএনএ এর একটি অংশ, আর ওদিকে অ্যালিল লিখবে যে একটি অ্যালিল একটি জিনের একটি নির্দিষ্ট রূপ। 2 দেখো জিন জোড়ায় ঘটে না, 2 দেখো অ্যালিল জোড়ায় ঘটে। 3 উদাহরণ চোখের রং, চুলের রং। এখানে উদাহরণ লিখবে কি নীল চোখ আর স্বর্ণ কেশি চুল। হয়েছে, তোমরা লিখে নাও এটাকে। তো চলো নেক্সট দেখে নিই। 7-এর প্রশ্ন দেখো কি বলেছে, যে সংকরায়নের পরীক্ষায় কিভাবে প্রকট গুণ প্রকাশিত হয় তা উদাহরণের সাহায্যে লেখো। এটি আমরা 75 পেজে দেখে নেব।
দেখো উত্তরটি এখানে লিখবে, এই যে মেন্ডেলের বিশুদ্ধ লক্ষণযুক্ত একটি লম্বা মটর গাছের সঙ্গে বিশুদ্ধ লক্ষণযুক্ত একটি বেটে মটর গাছ এর ইতর পরাযোগ ঘটান, প্রথম অপত্যজনিতে সকল মটর গাছ লম্বা হবে। উত্তরটি এখান থেকে এই অবধি লিখলেই হবে, ঠিক আছে। নেক্সট দেখো, চলে আসো আমাদের 8 নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, যে বংশগতি কি, এটি আমরা 69 পেজে দেখে নেবো। তো এই উত্তর লিখবে যে বংশগতি এখান থেকে শুরু করবে যে জিনের মাধ্যমে এক প্রজন্ম থেকে পরের প্রজন্মে জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের অনুক্রমিক সঞ্চারণকে বংশগতি বলা হয়, ঠিক আছে। নেক্সট দেখো, দেখো 9 নম্বরের প্রশ্ন কি বলেছে, প্রকরণ বলতে কি বোঝো, এটি আমরা 70 পেজে দেখে নেবো। দেখো এই হচ্ছে তোমাদের প্রকরণের সংজ্ঞা, কি লেখা আছে, জীব প্রজাতির প্রতিটি সদস্যের আকার, আয়তন, গঠন ও স্বভাবের যেসব বংশগত সঞ্চারণযোগ্য পার্থক্য সূচক বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় তাদের প্রকরণ বলা হয়। হচ্ছে 70 পেজের উত্তরটি এখান থেকে এই অবধি তোমরা লিখে দেবে। নেক্সট দেখো, আচ্ছা 10, অসম্পূর্ণ প্রকটতা বলতে কি বোঝো, এটি আমরা 80 পেজে দেখে নেব। এই হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা, উত্তরটি এখান থেকে শুরু করবে। দুটি বিপরীত বৈশিষ্ট্যযুক্ত বিশুদ্ধ জীবের সংকরায়নে উৎপন্ন সংকর জীবে যদি প্রকট অ্যালিলটির ফিনোটাইপ সম্পূর্ণ প্রকাশিত না হয়ে তৃতীয় কোনো বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে তখন সেই ঘটনাকে অসম্পূর্ণ প্রকটতা বলা হয়, ঠিক আছে। এই অবধি লিখবে। নেক্সট দেখো, এবারে আমরা দেখব 11 নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, হিমোফিলিয়া কেন হয়, এটি আমরা পেজ 85-এ দেখে নেব। তো এই হিমোফিলিয়া কেন হয়, তো হিমোফিলিয়ার কারণটা পড়তে হবে তোমাদেরকে, ঠিক আছে। আর উত্তরটি তোমরা শুরু করবে এখান থেকে আর এই অবধি লিখে দেবে, ঠিক আছে। এখান থেকে লেখা দরকার নেই, উত্তরটি এখান থেকে শুরু করবে আর এই অবধি লিখবে, হ্যাঁ। নেক্সট দেখো 12 নম্বরের প্রশ্ন, বর্ণান্ধতার কারণ লেখো, এটি আমরা 87 পেজে দেখে নেব। এই হচ্ছে তোমাদের বর্ণান্ধতা আর কারণ, এখান থেকে শুরু করবে আর এই অবধি লিখে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো 13 নম্বরের প্রশ্ন কি বলেছে দেখে নাও, যে পিতা ও মাতা উভয়েরই হিমোফিলিয়া থাকলে একজন জেনেটিক কাউন্সিলর হিসেবে তুমি তাদের কি পরামর্শ দেবে, এটি আমরা 88 পেজে দেখে নেব। দুটো পয়েন্ট লিখবে, একটা লিখবে 88 পেজে দেখো এখান থেকে এই অবধি একটা পয়েন্ট, আর একটা 3 নম্বর পয়েন্ট এখান থেকে শুরু করে এই অবধি লিখবে, ঠিক আছে। অর্থাৎ 1 নম্বর পয়েন্টের এখান থেকে এইটুকুনি দুই লিখতে হবে না, আর 3 নম্বর পয়েন্টের এখান থেকে এইটুকুনি লিখবে, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা 15 13 হলো, 14 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, বলছে দেখো capital Y capital Y capital R small R genotype যুক্ত উদ্ভিদের জনন কোষগুলি কি কি হবে। তো এটা কি কি হবে আমি এখানে লিখে দিচ্ছি তোমাদেরকে, দেখো একটা লিখবে ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল আর একটা হবে, আর একটা হবে ক্যাপিটাল ওয়াই আর স্মল আর, ঠিক আছে? এইটাই তোমাদের উত্তরটা হবে, হ্যাঁ? এটা লিখে নেবে খাতা তোমরা। আচ্ছা, এবার হচ্ছে আমাদের 15 নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, বর্ণান্ধতা পুরুষদের মধ্যে প্রকাশিত হওয়ার সম্ভাবনা বেশি কেন তা ব্যাখ্যা করো। এটি আমরা এই বইতে পাবো না উত্তরটা, সাঁতরার 86 পেজে এই উত্তরটি পাবো, দেখে নাও। দেখো যাদের কাছে সাঁতরা প্রকাশনের বইটি নেই তারা উত্তরটি অবশ্যই নোট ডাউন করে নাও। এখান থেকে উত্তরটি তোমরা লিখবে এই যে বর্ণান্ধতা রোগটি পুরুষদের ক্ষেত্রে অধিক লক্ষ্য করা যায়, কারণ পুরুষদের দেহে কেবলমাত্র একটি এক্স ক্রোমোজোম উপস্থিত থাকায় এক্স লিঙ্কড প্রচ্ছন্ন বর্ণান্ধতা সৃষ্টিকারী জিনটিকে বাধা দান করার মতো অপর কোনো প্রকট অ্যালিল উপস্থিত থাকে না, ঠিক আছে? একে হেমিজাইগাস অবস্থা বলা হয়। উত্তরটি এখান থেকে অবধি লিখে দেবে, ঠিক আছে? নেক্সট দেখো 16 নম্বরের প্রশ্নটা কি বলেছে যে একটি বিবাহিত দম্পতির দুটি সন্তান, উভয়ই কন্যা, ক্রসের দ্বারা এটি দেখাও। তো এটি আমি তোমাদের খাতায় করে দেখাচ্ছি, দেখে নাও। তোমরা খাতায় প্রত্যেকে দেখো এই ক্রসটিকে অর্থাৎ এই চেকার বোর্ডটিকে তোমরা প্রত্যেকে কিন্তু সুন্দর করে টুকে নাও, ঠিক আছে? নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কন্যা ও পুত্র সন্তান ক্রোমোজোমগতভাবে ভিন্ন, ব্যাখ্যা করো। তো দেখো উত্তরটি তোমরা খাতায় দেখে নাও। তো তোমরা প্রথমে এই ক্রসটাকে টুকে নাও খাতায়, যে এখানে মা দিয়েছে এখানে বাবা দিয়েছে, ঠিক আছে? এটা লেখার পর নিচের লেখাটা কিন্তু অবশ্যই তোমরা খাতাতে লিখতে হবে। এটা কি লেখা আছে দেখে নাও, যে মানব সন্তানের লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে মায়ের ক্রোমোজোমগত ভূমিকা থাকে না, কারণ মা কেবলমাত্র এক প্রকার গ্যামেট অর্থাৎ এটা এক্স ক্রোমোজোম যুক্ত উৎপাদন করতে পারে। পিতার কোষ দুই প্রকার যৌন ক্রোমোজোমে অবস্থিত এবং তিনি দুই প্রকার গ্যামেট অর্থাৎ এক্স অথবা ওয়াই ক্রোমোজোম যুক্ত উৎপাদনে সক্ষম, অর্থাৎ এক্স এবং ওয়াই ক্রোমোজোম দানের মাধ্যমে লিঙ্গ নির্ধারণে পিতার ক্রোমোজোমগত ভূমিকাই কিন্তু প্রধান, ঠিক আছে? নেক্সট দেখো 18 নম্বরের প্রশ্ন দাও কি বলেছে যে বাবা ও মা উভয় বর্ণান্ধ হলে সন্তান সন্ততির রোগটি পাওয়ার সম্ভাবনা চেকার বোর্ডের সাহায্যে দেখাও, ঠিক আছে? চেকার বোর্ডের সাহায্যে দেখে নাও উত্তরটি। তো 18-এর উত্তর এই ক্রসটা তোমরা কিন্তু লিখতে পারো নাও পারো, কারণ তোমাদের জাস্ট চেকার বোর্ডটা দেখাতে বলেছে, অর্থাৎ এই বোর্ডটা, ঠিক আছে? তোমরা পুরোটাই লিখে নেবে, ঠিক আছে? নেক্সট দেখো 19-এর প্রশ্নটা দেখো কি বলেছে যে F1 অপত্যে মটর গাছের স্বপরাগযোগে 1420টি বেটে মটর গাছ পাওয়া গেল, F2-তে কতগুলি সংকর লম্বা মটর গাছ পাওয়ার সম্ভাবনা রয়েছে? তো এটা দেখে নাও তোমরা খাতাতে প্রত্যেকে।
দেখো 75% তোমাদের হচ্ছে লম্বা, ঠিক আছে? তাহলে 19-এরটা তোমরা এইভাবে খাতা শিখে নাও, 75% লম্বা, তাহলে 1420, এই 1420-র 75% মানে 7 75/100 করবে। যাক, আমি যদি 25-এ কাটি দেখো 3 25 75 আর 4 25 100, 4 দিয়ে কাটো এটাকে, দেখো 3 4 12, 2 নামলো 22 হলো, 4 5 20, 2 নামলো 0 নামলো, 4 5 20, তাহলে কত উত্তর হলো এটা? তাহলে 3 5 15, 5 হাতে 1, 3 5 15 আর 1 16 6 হাতে 1, 3 তিরিখে 9 আর 1 10, তাহলে 1065টি এটাই উত্তর করে দেবে, ঠিক আছে? 20 নম্বরের প্রশ্ন দেখো, 20 নম্বরের প্রশ্ন হচ্ছে মেন্ডেল অধিকাংশ মটর ফুল বেগুনি বর্ণের পেয়েছিলেন, কেন পেয়েছিলেন? এটি আমরা 72 নম্বর পেজে দেখে নেব। এই যে উত্তরটি তোমরা এখান থেকে শুরু করে এই অবধি লিখে দেবে, ওকে? নেক্সট দেখো 21-এর প্রশ্ন কি বলছে দেখে নাও, মানুষের ক্ষেত্রে ডিম্বাণু ও দেহকোষের ক্রোমোজোমগত পার্থক্য লেখো, 39 পেজে দেখে নেবো। দেখো 39 পেজ দুটো লিখবে, একটা শুরু করবে এখান থেকে এই অবধি লিখবে, আর 2 নম্বরটা লিখবে এখান থেকে এই অবধি, ঠিক আছে? নেক্সট দেখো 22-এর প্রশ্ন, খর্ব লোম প্রকট, দেখো ক্যাপিটাল দুটো এস, আর দীর্ঘ লোমের প্রচ্ছন্ন এটা স্মল এস, দুটি খাঁটি গিনিপিগের ক্রসে প্রথম অপত্যজনুর প্রলক্ষ্য নির্ণয় করো, এটা তোমরা দেখে নাও। 22-এরটা তোমরা জাস্ট যেমন দিয়েছি এইভাবে তোমরা কিন্তু লিখে নেবে, ঠিক আছে? তাহলে আর আজকের ভিডিও কিন্তু আমি এই 2 নম্বরের প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিয়ে দিলাম। পরের পার্টে 5 নম্বরের যদি উত্তর তোমাদের লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, তা নাহলে আমি পরের পার্ট অর্থাৎ পরের অধ্যায়ে আমি চলে যাব, ঠিক আছে? আর যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, যদি তোমাদের নোটের দরকার হয়, অধ্যায় ভিত্তিক নোট somnathdar Coaching centre থেকে তোমরা স্বল্প মূল্যে প্রতিটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট সংগ্রহ করতে পারো নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনীর বইয়ের প্রশ্নোত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো, ঠিক আছে? আজকের ভিডিওটি তাহলে আমি এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।